ইতিহাসের সাক্ষী হতে অপেক্ষা আর মাত্র কয়েক সপ্তাহ। প্রমাণ, যুক্তি ও ইসলামিক মেগা লেকচার, তিনটি শব্দই জড়িয়ে আছে এক ব্যক্তির সঙ্গে, তিনি ডক্টর জাকির নায়েক। আগামী আটাশ নভেম্বর ইতিহাসে প্রথমবারের মতো বাংলাদেশ সফরে আসছেন বিশিষ্ট এই চিন্তাবিদ। সম্প্রতি বেসরকারি প্রতিষ্ঠান স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের কর্ণধার রাজ নিশ্চিত করেছেন এই তথ্য। জানান, ডক্টর নায়েক তার নিজস্ব একটি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। প্রাথমিকভাবে অনুষ্ঠানটি ঢাকার আগারগাঁও এলাকায় আয়োজন করার পরিকল্পনা রয়েছে। শীঘ্রই সংবাদ সম্মেলনে বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। যদিও এ বিষয়ে কিছুই জানে না পররাষ্ট্র মন্ত্রণালয়। গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, বিষয়টি সাংবাদিকদের কাছ থেকে প্রথম শুনেছেন তিনি। ইসলামী দুনিয়ার অন্যতম জনপ্রিয় বক্তা ডক্টর জাকির নায়েক, যার জ্ঞান, প্রজ্ঞা ও যুক্তি শান্তির ধর্মকে তুলে ধরেছে মঞ্চে। এ কারণেই বিজেপি সরকারের চক্ষুশূলে পরিণত হন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন আইআরএফ এর প্রতিষ্ঠাতা। দুই হাজার ষোলো সালে ভারত ছেড়ে মালয়েশিয়ায় স্থায়ীভাবে বসবাস শুরু করেন ডক্টর জাকির নায়েক। সুযোগকে কাজে লাগিয়ে এক বছর পর তার বিরুদ্ধে মামলা দায়ের ও চার্জশিট দাখিল করে ভারতের জাতীয় গোয়েন্দা সংস্থা এনআইএ, যেখানে উল্লেখ করা হয় চরমপন্থা উস্কে দেয়া, সাম্প্রদায়িক ঘৃণা ছড়ানো ও অর্থ পাচারের সঙ্গে জড়িত ডক্টর নায়েক। দুই হাজার আঠারো সাল থেকে জাকির নায়েককে প্রত্যর্পণের দাবি জানিয়ে আসছে ভারত। মামলাটি এখনও মালয়েশিয়ার আদালতে চলমান রয়েছে। নয়াদিল্লিতে নিযুক্ত কুয়ালালামপুরের হাই কমিশনার মুজাফফর শাহ জানান, ভারতের সঙ্গে মালয়েশিয়ার দ্বিপাক্ষিক প্রত্যর্পণ চুক্তি রয়েছে। জাকির নায়েকের মামলা মালয়েশিয়ার আদালতে চলমান থাকায় বিচারিক প্রক্রিয়ার ভিত্তিতে নেওয়া হবে প্রত্যর্পণের সিদ্ধান্ত। যদিও ভারতের অভিযোগগুলো যে ভিত্তিহীন তা বিশ্বমঞ্চে প্রমাণ হয়েছে অসংখ্যবার। এ পর্যন্ত তিনবার জাকির নায়েকের বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করতে ইন্টারপোলের কাছে আবেদন করে মোদী সরকার। তবে তথ্য প্রমাণ অপর্যাপ্ত বিবেচিত হওয়ায় তিনবারই আবেদন ফিরিয়ে দেয় ইন্টারপোল। এমন পরিস্থিতিতে জাকির নায়েকের সম্ভাব্য বাংলাদেশ সফর নিয়ে চলছে আলোচনা। এনডিটিভির প্রতিবেদন বলছে, হলি আর্টিজানে সন্ত্রাসী হামলার নয় বছর পর ডক্টর নায়েকের জন্য লাল গালিচা বিছাচ্ছে ডক্টর ইউনূস সরকার। কারণ অন্তর্বর্তী সরকার ইসলামিক এই বক্তার সফরকে অনুমোদন দিয়েছে। ডক্টর নায়েকের বক্তৃতায় উদ্বুদ্ধ হয়ে হলি আর্টিজানে হামলা চালানো হয়েছিল বলে জবানবন্দি দেন এক হামলাকারী। এরপরই তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে তৎকালীন শেখ হাসিনা সরকার।